প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশে এখন নির্বাচিত সরকার, তাই আন্দোলনের নামে কেউ মানুষের গায়ে হাত দিলে এর পরিণতি ভালো হবে না। বিকেলে গণভবনে এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী আরো বলেন, বেগম খালেদা জিয়ার দুর্নীতি প্রমাণ হয়ে যাবে জেনেই আদালতে হাজিরা দিতে ভয় পেয়ে হরতাল ডাকেন। প্রধানমন্ত্রী বলেন, ৫ জানুয়ারি নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে এখন আর কোনো প্রশ্ন নেই। আহমেদ পিপুলের রিপোর্ট।
রীতিমতো প্রকাশ্য দিবালোকে এই
ইতালির মিলান নগরীতে সম্প্রতি আসেম শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে দেশে ফিরে ওই সম্মেলন সম্পর্কে দেশবাসীকে অবহিত করতে ডাকা এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে গুরুত্ব পায় বিগত ৫ জানুয়ারির নির্বাচন, লতিফ সিদ্দিকী সংসদের বাইরে থাকা দলগুলোর সাথে আলোচনা ও আন্দোলনের প্রসঙ্গ।
৫টা জায়গায় হামলা হয়, এটা যদি সরকার পদনির্ভর সরকার যেভাবে নির্বাচনকে তারা মানে সুরক্ষা দিয়েছে এবং তারাই তো করিয়েছে। দুর্নীতি মামলা থেকে বাঁচার জন্য হরতাল ডেকে ডেকে যাতে কোর্টে না যেতে হয়, হাজিরা দিতেই ভয় পায়। সেজন্য বললাম যে চোরের মন পুলিশ পুলিশ। আমাদের মধ্যে মামলা হয়েছে, আমরা তো কোর্টে যেতে ভয় পাইনি, ওনার এত ভয় কিসের জন্য? কারণ এতিমের টাকা সে চুরি করে খেয়েছে, সেই জন্য। ৫ই জানুয়ারি নির্বাচনের আগে অনেকেরই ধারণা ছিল একেবারে দেশে সাংঘাতিক অবস্থা সৃষ্টি করবে। আমি বলছিলাম কিছুই হবে না, হয়েছে কিছু হয় নাই। তো আন্দোলন না, দুই চারটা মানুষ খুন করার নামে আন্দোলন না। হ্যাঁ, ৫ই জানুয়ারি মনে রাখতে হবে, তখন কিন্তু সামনে একটা নির্বাচন, তখন যে কাজটা করতে পেরেছে, এখন কিন্তু আমরা নির্বাচিত সরকার ক্ষমতায় আছি, তখন একটা ট্রানজিট পিরিয়ডে আমরা ছিলাম, একটা ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে আমরা কাজ করছিলাম। তখন যেটা করতে তারা পেয়েছিল, এখন তা পারবে না, এটুকু দেশবাসীকে আমি আশ্বস্ত করতে পারি। এবার আমার দেশের মানুষের গায়ে হাত দিয়ে দেখুক, আমার একটা দেশের মানুষের ক্ষতি করলে তার পরিণতি কি হবে সেটাও তারা দেখবে, সেটা
জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের মদদে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা হয়েছে এমন অভিযোগ তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, খুনিদের সাথে কিসের আলোচনা?
ঠিক আছে। নির্বাচন যখন হবে, এই দেশের রাজনীতির জন্য, এই দেশের মানুষের জন্য অনেক কিছু সহ্য করেছি, অনেক কিছু সহ্য করেছি, শুধু দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। কিন্তু আর কত? বারবার এই প্রশ্নটা আনেন কেন? আপনার মা বাবা ভাইদের কেউ যদি খুন করে, আপনি কি সমঝোতা করতে বসবেন টেবিলে? আমি তো আপনাদের স্বার্থে, জনগণের সাথে, দেশের সাথে সেটাও সহ্য করেছি, সেটাও করেছি।
এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, ৫ জানুয়ারির নির্বাচন নিয়ে যারা কথা বলছেন তাদের দূরদর্শিতার অভাব। একই সাথে তিনি বলেন, যে দল নির্বাচনে অংশ নেয়নি তাদের সম্পর্কে বিশ্ব সম্প্রদায়েরও কোনো মাথা ব্যথা নেই।
বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা তাদের মধ্যে কেউ কেউ কথা বলছে, এটা ঠিক, কিন্তু সেই সব রাষ্ট্রেরই রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান বা চ্যান্সেলর তাদের সঙ্গে যখন আমার কথা হয়েছে, কেউ কিন্তু এই 5ই জানুয়ারি নির্বাচনে একটা প্রশ্ন তোলেনি, বরং আমাকে সবাই অভিনন্দন জানিয়েছে যে আমি যে আবার নির্বাচিত হয়েছি এবং বাংলাদেশকে যে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, সেই বিষয়টাই কিন্তু সামনে এসেছে।
সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে সরকার কোনো আইনি ব্যবস্থা নেয়নি, ইসলামিক দলগুলোর এমন অভিযোগ ভিত্তিহীন বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। জানান, ইতোমধ্যে তিনি মন্ত্রিসভা ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম থেকে বহিষ্কার হয়েছেন।
যারা বলছেন গ্রেপ্তার করা, তাদেরকে বলবো আপনারা ধরিয়ে দিন বা জানিয়ে দিন কোথায় আমাদের যদি হাতের মুঠোয় থাকে আমরা নিশ্চয়ই গ্রেপ্তার করব। কিন্তু যিনি দেশেই নাই, তো তাকে আমরা সেখানে গ্রেপ্তারটা করবো কোত্থেকে? তাদের দাবির আগেই পদক্ষেপ যখন আমরা নিয়েছি, অন্যান্য আর কিছু না পেয়ে এখন নতুন নতুন ইস্যু বাড়ালে সেটা তো হবে না। আমরা একটা সরকারে আছি, আমাদের একটা দায়িত্বশীল ভূমিকা পালন করতে হয়, সেইভাবেই কিন্তু পদক্ষেপ নিচ্ছি এবং নেব। কাজে এর জন্য ওনাদের হরতাল ডাকার তো প্রয়োজন নাই।
সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতারা উপস্থিত ছিলেন।
আর যখনই
Ahmed People, NTV news, Dhaka.